ক্রীড়া অনুষ্ঠানের প্রতিযোগী এবং প্রতিযোগিনী আমরা এই মর্মে শপথ গ্রহণ করছি যে আজকের খেলার যাবতীয় নিয়ম এবং শৃঙ্খলা এবং বিচারক মণ্ডলীদের সিদ্ধান্তকেই মেনে চলতে বাধ্য থাকব এবং সমস্ত শৃঙ্খলা মেনে চলব। তোমাকে এখান থেকে এই জায়গাটাও পরিষ্কার পদেও ছিলেন। বর্তমানে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের ডিরেক্টর মাননীয় চাঁদ মোহাম্মদ মহাশয়কে বরণ করে নিলেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক। এটা প্যাকেট দিয়ে দাও, দ্রুত শেষ করতে হবে আমাদের এই পর্ব। এবারে আমরা চলে যাব আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে। এখানে হবে না। পুরস্কার প্রদান অনুষ্ঠান। বিভিন্ন ইভেন্টের প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের বলা হচ্ছে, যাদের চেস্ট নম্বর দেওয়া হয়েছে তারা প্রত্যেকে টিফিনের ব্যবস্থা আছে। স্কুলে মিড ডে মিল রয়েছে, মিড ডে মিলের ব্যবস্থা রয়েছে। যেসব আমার ছিঁড়ে দিবে না। এরপরে বালিকা বিভাগ সেভেন এইট সুহানা খাতুন সেভেন সি একশো আঠাশ, বালিকা বিভাগ একশো মিটার সোহানা খাতুন, সুরাইয়া খাতুন, সারিয়া খাতুন, রাফিকা খাতুন, রাফিকা সুলতানা, শাকিলা খাতুন, রিমি খাতুন, আয়েশা খাতুন, মামুনা খাতুন, লুটু খান। এদেরকে লাইন করে দাও। সেভেন এইট একশো মিটার বালিকা বিভাগ, সেভেন এইট একশো মিটার বালিকা বিভাগ আটজন। পিছিয়ে দাও। সত্তর শাবনাজ খাতুন ফাইভ সি অষ্টআশি। অযথা ওদের জায়গা নিয়ে একটু দাঁড়া।
মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙরে ভাঙা বল, চল রে চল রে চল, ভাঙরে ভাঙা বল, চল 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 চল। পূর্বে আদেশ হানিছে বাজ, শহীদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, তোল রে মহল। দিতে আজ চাহি যাস মুসাফির গান গাহি।
আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। এই অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করার কাজে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আপ্রাণ পরিশ্রম করেছেন, তাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। সঙ্গে প্রশাসন রানীতলা পিএস আমাদের যে সহযোগিতা করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। সমস্ত ছাত্রছাত্রী, সহকর্মী সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি।